উপরে কোনো পিএস হয় না। আমরা যে এই পিএস কিনছি, মাথার দামে পিএস কিনছি এবং এই হাটে আসলে পরে ভালো মানের পিএস কিনা যাবে।
জি,
বই বানাচ্ছি, বই
নতুন লেখাপড়া। হ্যালো, তুই কি লেখিস? হ্যালো, তুই কি লেখিস? কি লেখিস?
এরে
আ কি আ পঁচাত্তর কি?
আ পঁচাত্তর মানে মাল গোডাউনে যাবে, গোডাউনে যাবে।
ও, আজকে এটা পেঁয়াজের বাজারটা বলেন।
দুই হাজার বিশ টাকা তিরিশ টাকা কিনছি আমরা মাথা।
আর আপনার রসুন কত করে জানেন নাকি?
রসুন চুয়াল্লিশশো টাকা পর্যন্ত গেছে, চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো। আজকে আজকে আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি কম কম,
কম। মানে ইন্ডিয়াতে যদি পেঁয়াজ না আসে তাহলে আমাদের ইনশাল্লাহ দাম বাড়বে না এবং কৃষকরা বাঁচবে।
একশো পার্সেন্ট পেঁয়াজের বাজার বাড়বে। হ্যাঁ, কৃষক বাঁচবে, কৃষক মরার আর কোনো ভয় নাই ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলেছেন।
আল্লাহ যদি মহিষিক চায়।
এই পেঁয়াজ যাবে কোথায়?
যাবে হলো ঢাকা সানারপাড়,
ঢাকা শহর না?
সানারপাড় সানারপাড়
আচ্ছা আচ্ছা, যদি কোনো ব্যক্তি আপনার কাছে পেঁয়াজ কিনতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো, পারবো না কেন?
মোবাইল নাম্বার বলেন।
Mobile number zero one nine three one six two zero six one four.
G প্রিয় দর্শক শ্রোতা, যদি কেউ আপনার পেঁয়াজ কিনতে চান ওনার কাছে একশো মন দুইশো মন, ইনি ব্যাপারী, আমাদের সোনাপুর বাজারে বৃহত্তর বাজার, রাজবাড়ী জেলার বৃহত্তর বাজার হচ্ছে গিয়ে সোনাপুর বাজার। এখানে থেকেই পেঁয়াজ সারা বাংলাদেশে আমরা প্রায় তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট দিতে পারি নাকি? তো এই জন্য আপনার যদি কেউ পেঁয়াজ কিনতে চান তাহলে এখান থেকে ভালো মানের পেঁয়াজ কিনতে পারবেন সোনাপুর বাজার, নাকি বলেন?
হ্যাঁ, আমরা এক নাম্বার পেঁয়াজ কিনছি, একে মাথার পেঁয়াজই আমরা কিনছি।
জি জি জি, এক নাম্বার পেঁয়াজ দেয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আমরা মাথা আমরা মাথার পেঁয়াজ কিনছি এক নাম্বার, এর উপরে কোনো পেঁয়াজ হয় না, এর উপরে কোনো পেঁয়াজ হয় না। আমরা যে এই পেঁয়াজ কিনছি, মাথার দামে পেঁয়াজ কিনছি এবং এই হাটে আসলে পরে ভালো মানের পেঁয়াজ কিনা যাবে।
জি জি
পুরা ঢাকার জেলার ভিতর, ঢাকা জেলার ভিতর এই রাজবাড়ি সোনাপুরের পেঁয়াজ হলো ভালো, ফরিদপুরের ভিতর এবং ঢাকা এই পেঁয়াজই ভালো বিক্রি হয়।
জি জি
ফরিদপুর জেলার ভিতর, রাজবাড়ি ফরিদপুরের ভিতর এই সোনাপুর হাটের পেঁয়াজ হলো এক নাম্বার।
হুম।
যা আমরা হাটে এসে দেখতে পারলাম, পুরো সরাসরি আমরা হাটে আইছি, সরাসরি হাটে এসে দেখতে পারলাম এবং আমরা কিনলাম।
আজকে কয় মন কিনছেন
আমরা তিনশো সাড়ে তিনশো মনের মতন কিনছি আজকে।
আজকে? ও ঠিক আছে, ভাইকে ধন্যবাদ। সুন্দর মানের পেঁয়াজ কিন্তু উনি কেনে ব্যাপারী। পেঁয়াজের গুণাগুণ মান দেখেন কত সুন্দর, দেখেন ঝরঝরে মালগুলো কিন্তু সব ঝরঝরে মাল, ঠিক আছে, এখানে কোনো ই নেই, ফ্রেশ মাল একদম, এক নম্বর দেশাল মাল।
আমরা উপরে উঠে আপনি ই করেন।
কত করে বেশি জাল ভাই?
উনিশশো ষাট,
দুই হাজার ষাট, কে উনিশশো ষাট, কে দুই হাজার টাকা বলে বলে আছে বলে।
উনিশশো ষাট, দুই হাজার বেশি আর এক দাগ।
হ্যাঁ সতেরোশো। হ্যাঁ।
এ কাকা, আমার হেলাল কাকা পেঁয়াজ নিয়ে আইছে, কয় মণ নিয়ে আইছো?
এক বস্তা।
এক বস্তা।
এক বস্তা।
কত করে বেচলি?
দুই হাজার।
দুই হাজার। যাক আলহামদুলিল্লাহ। আর কয় আর কয় সেই দর্শক শ্রোতা, আমি আছি আপনার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার। আজকে আপনার পেঁয়াজের দরদাম দেখাবো, আপনার পেঁয়াজের রেট কত, কেমন কি।